সান ফ্রান্সিসকো উপসাগরের ঠিক মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। সবুজ গাছপালার বদলে ধূসর পাথর আর বিষণ্ণ নীরবতায় ঘেরা এই দ্বীপের নাম আলকাট্রাজ। দূর থেকে দেখলে মনে হবে শান্ত নিরিবিলি একটা দ্বীপ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই দ্বীপের প্রতিটি পাথরের সঙ্গে গেঁথেছে ভয়, রহস্য আর ইতিহাসের চাপা আর্তনাদ। 20 শতাব্দীতে দ্বীপটা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুর্বোধ্য এবং ভয়ঙ্কর এক কারাগার। এই কারাগারকে সবাই ডাকে রক নামে। চারপাশ ঘেরা উত্তাল সমুদ্র, হিমশীতল পানি আর নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা মিলিয়ে এই জেলটা ছিল এক প্রকার মৃত্যুফাঁদ। 1909 সালে প্রথম এই জেলখানাটা তৈরি করা হয়। 1934 সালে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শুরু হয় এক নতুন অধ্যায়। উদ্দেশ্য ছিল একটাই, এমন ভয়ঙ্কর আর কঠিন জায়গা তৈরি করে যেখানে বন্দীরা ঢুকে আর কোনোদিন পালানোর কথা স্বপ্নে।